আসসালামু আলাইকুম। মুরগির লিটার পরিষ্কার করা কি পরিমাণ যে কষ্ট সেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। প্রায় 2 মাস পর আজকে মুরগির লিটার পরিষ্কার করছি, যদিও 2 মাস পর পরিষ্কার করা একদম ঠিক হয় নাই, কেননা এখান থেকে জীবাণু ছড়াতে পারে, ভাইরাস আক্রমণ করতে পারে। আপনারা দেখছেন যে আমার খামারের কি বর্তমান পরিস্থিতি কি অবস্থা। যদিও ভিডিওটা আমার আরও অন্তত 2 সপ্তাহ আগে শ্যুট করা, সময়ের জন্য আমি এখানে ভয়েস ওভার করতে পারি নাই বা এডিটও করতে পারি নাই, এর জন্য আমি 2 মাস প্রায় 2 সপ্তাহ পর ভিডিওটা এডিট করে পাবলিশ করতেছি। এর ভিতরে আপনারা দেখতেছেন যে আমার যে মুরগির খামার বা পাখির খামার যেটা ছিল এটা ধ্বংস হয়ে গেছে পুরোপুরি বার্ড ফ্লু রোগে। তো যারাই মুরগি পালন করেন অন্তত 14 থেকে 15 দিন পর পর পরিষ্কার করার ইয়ে করবেন, চেষ্টা করবেন। আমিও সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, পরপর 14-15 দিন থেকে আমি মুরগির লিটার পরিষ্কার করব। তো এখন দেখতেছেন যে আমি একটা বেলসা নিয়ে আসছিলাম বাজার থেকে, এটা নিতে নিতে আমার প্রায় 1 সপ্তাহ চলে গেছে, যে আমি আজকে নেবো কালকে নিবো এভাবে বলে বলে প্রায় আমার 1 সপ্তাহ চলে গেছে। অবশেষে আজকে আমি নিলাম, নিয়ে এটা রেডি করতেছি যে কীভাবে কি করা যায়। নর্মালি আমার অ্যালার্জির সমস্যা, হালকা ধুলাবালু যদি আমার নাকে লাগে আমার অনেক পরিমাণ অশান্তি লাগে বা হাসি আসে। তো এই জন্য আমি একটা মাস্ক লাগাই নিয়েছিলাম মুখে। আর যে মুরগিগুলো দেখতেছেন এগুলা কিন্তু অতিরিক্ত জারুয়া মুরগি, যে অতিরিক্ত দুষ্টামি করে সারাক্ষণ ঘরে লাফালাফি চিল্লা চিল্লি। পাশের বাড়ির মানুষ আমার ফোন দিয়ে বলে যে তোমার মুরগির জন্য ঘুমাইতে পারি না, তোমার জন্য সালিশ ইয়ে করবো, যদিও মজা করে বলে আমার অবশ্যই। তো অবশ্যই মুরগিগুলো দেখে আপনারা সবাই ইয়ে করবেন, মাশাল্লাহ বলবেন, কেননা মাশাল্লাহ না বললে মানুষের নজর লাগার একটা সম্ভাবনা থাকে, কেননা এটা তো হাদিস থেকে প্রমাণিত যে কালো জাদুর একটা বিষয় আছে। তো আমরা অবশ্যই দেখি মাশাল্লাহ বলবো প্রথম অবস্থায়। পরবর্তীতে আমি সম্পূর্ণ ময়লা লিটার একবারে এক পাশে আনে আস্তে আস্তে সবগুলো বেলচা দিয়ে বালতিতে তুলে সম্পূর্ণ পরিষ্কার করে ফেলি। যদিও পরিষ্কার করার পরে এরা আবার ময়লা করে ফেলে ঘরটারে, তারপরে আমি আবার রিটার্ন পরিষ্কার করি। পরবর্তীতে আমি কিছু কাঠের গুঁড়া দিয়ে দিই, প্রায় 2 বস্তার মতো কাঠের গুঁড়া এখানে আমার লাগছে। যদিও এই কাঠের গুঁড়া আনতেও আমার প্রায় 2-3 দিন সময় লেগে গেছে, আজকে আনবো কালকে আনবো এভাবে। এগুলো আমি বাজার থেকে এনেছিলাম বস্তা প্রতি 100 টাকা করে। তো আমি পরবর্তীতে কাঠের গুঁড়াকে আস্তে আস্তে পুরো ইয়েটাতে দিয়ে দিই, খামারটাতে দিয়ে দিই। কিন্তু কাঠের গুঁড়াতে একটা সমস্যা হয় কি, যে কাঠের গুঁড়া দিলে যে মুরগি যে দৌড়াদৌড়ি করে এটা প্রচুর উড়াউড়ি করে, এতে মুরগি ইনস্ট্যান্ট অসুস্থ হয়ে যায়, মানে এদের ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লাগার পরে আলাদা তাদেরকে আবার ওষুধ দিতে হয়। সবাই দেখতেছেন এরা কি পরিমাণ আনন্দে আছে, রোদের নিচে বসে রয়েছে। তো যে যেখান থেকে দেখেন সবাই অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।